দেখেন কেমন কষে। এটা কিন্তু নটটা, আর এই হচ্ছে মাদিটা। মাদিটা ফুল ফ্রেশ, নটটা হচ্ছে একদম। আসসালামু আলাইকুম, আমি rose pigeon loft থেকে। তো আজকের কালেকশন আমার, শুধু জাস্ট দেখবেন, ঠিক আছে, আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। মাশাল্লাহ অবশ্যই বলবেন। এই মাদিটা হচ্ছে ফুললি ফ্রেশ, বয়সটা বেশি না, ফুললি ফ্রেশ। আসল ঘটনা হচ্ছে এটা কষা একটা মাদি, অনেক দূর থেকে আসলো, এই মাত্র নিয়ে আসলাম। দেখেন কেমন কষে। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। নতুন জায়গায় আসছে তো, ফুললি ফ্রেশ, কালার দেখেই শান্তি। অবশ্য এখন তো পরন্ত বিকেল, তারপরও ভিডিও করতেছি, আপনারা বুঝতে পারলেই হয়। ওই দেখো করে কেমন। আচ্ছা, এটা মাদিটা, আর আমি নটটা দেখাচ্ছি, কারণ মাদিটার একটু ঝুম করে দেখাই। ওর নিচে নট তো, নরের জন্য ই করতেছে। এটা কিন্তু অনেক কষে, আপনি 2-3 দিন পরে আরও বেশি দেখা মনে হয়, আপনি দেখেন। মাত্র আসছে তো, এখন এরকম করতেছে, মানে কম কষতেছে। আমার মানে জানা অনুযায়ী এটা আরও বেশি কষার কথা। এটা হচ্ছে মাদি, আমি এখন নটটা দেখাই। এইটা হচ্ছে নর, নরও কিন্তু কষা, বিগ সাইজের একটা নর। তারপরও আরও ধামাকা আছে, ওটা আমি একটু পরে দেখাচ্ছি। আজকে আমি খুবই খুশি, কারণ ঘিয়া কালারটা বর্তমানে মার্কেট হিট। তারপরও যে ভাই কালেকশন করতে পারছি এ তো বেশি, সবাই শুধু দামি চাই। নটটা কিন্তু কষা, আমি ছেড়ে দেখাচ্ছি। নটটার দুই দম ফাটা আছে, দুই দম ফাটা আছে নটটা, নাকি একদম, মনে হয় একদম একদম। আচ্ছা, নরের একদম ফাটা আছে। তারপর আমি দেখে বলবো। আমি মূলত নিছি হচ্ছে মাদিটার জন্য। নটটাও কষা, মাদিটাও কষা। নটটা একটু কম কষা, কিন্তু মাদিটা একটু বেশি কষা। মাদিটা আরও বেশি কষে, গ্যারগ্যারায় কষে, কিন্তু এখন তেমন একটা কষতেছে না। যাই হোক, মাত্র আসছে, ওরা একটু ফ্রি হোক আমার সাথে, তারপর আপনাদের আবার ভিডিও করে দিব। এখন এই পেয়ারটা গেল, আরেকটা পেয়ার একসাথে ভিডিও করব নাকি? আচ্ছা, একটু দেখাই দিই আর কি, একসাথে রেখে একটু দেখাই দিই। নাও এইটা নাও, মাদিটা নাও। আচ্ছা, মাদিটা আমি ধরি, নাও ছাড়ো, আর একটু কষা দেখাই দিই। দেখেন কেমন কষে। এটা কিন্তু নটটা, আর এই হচ্ছে মাদিটা। মাদিটা ফুল ফ্রেশ, নটটা হচ্ছে একদম ফাটা, দুই দম ফাটা মনে হয়। যাই হোক, ছোটো ভাই বলতেছে একদম ফাটা, ও চেক করছে। তারপর আমি দেখে বলবো, আমি এখন বর্তমানে জানি না, ঠিক আছে। নর্মালি তো এখন আসেন যে আর কি আছে আমার কাছে, সেটা একটু টেইলার দেখাই দিই। ধরো।
এইটা হচ্ছে বিগ সাইজের একটা মাদি, বিগ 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 সাইজের। এটার ব্যাপারে আমি বলতেছি। আর এই মাদিটা আমার কেন পছন্দ হয়েছে, এই যে ওর শরীরে কিন্তু তাহলে মাদিটা আমি ছেড়ে দেখাই। এমনিতেও দেখেন সাইজটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত বড় মাদি। তারপরে ওর জন্য নর হচ্ছে আমার এইটা নর, আইসাই উড়া দুরা পানি খাইলো। নরের মোজাটা দেখেন, মোজাটা ঝরতেছে। তারপরেও নটটা আমি দেখাই দিই, নটটা হচ্ছে ফুললি ফ্রেশ একটা নর এই মাদির জন্য, ঠিক আছে। এখন ওদের দুজনকে আমি দেখাই, ওদের দুজনের তো ভিডিও আপনারা দেখছেনই। নাও বন্ধ করো।